আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব যে আনসার ব্যাটালিয়নের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমরা কোথায় কোন কাগজের কথা বলেছি। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। তো চলুন জেনে নেওয়া যাক যে আপনাদের মাঠে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে বা সাময়িক যে সনদপত্র রয়েছে সেটির সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। অর্থাৎ এই মূল সনদপত্রের ফটোকপি করে আপনাদের এই কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে। তো আপনারা অনেকে জানেন না যে এগুলো কোথা থেকে সত্যায়িত করতে হয় বা কার মাধ্যমে সত্যায়িত করতে হয়। তো আপনারা আপনাদের নিকটবর্তী যে উপজেলা রয়েছে সেই উপজেলাতে গেলে আপনারা একম শ্রেণীর অনেক অফিসার পেয়ে যাবেন। সেই একম শ্রেণীর অফিসার দ্বারা আপনারা এই কাগজপত্রগুলো সত্যায়িত করবেন। তো আপনারা একম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক এই সমস্ত কাগজপত্রগুলো সত্যায়িত করে নেবেন এবং আপনাদের ছয় কপি সম্প্রতি তোলা ছয় কপি রঙিন ছবি প্রয়োজন এবং এই ছয় কপি অবশ্যই সত্যায়িত করে নিয়ে যাবেন এবং আপনাদের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডির মূল কপির ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাবেন এবং আপনাদের অভিভাবকের সম্মতিসূচক একটি সনদপত্র লাগবে। তো এটি আপনারা কোথায় পাবেন? এটি আপনারা অভিভাবক সম্মতিপত্র আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা আপনাদের পৌরসভা থেকে পেয়ে যাবেন এবং এটি চেয়ারম্যান অথবা মেয়র কর্তৃক কিন্তু স্বাক্ষরিত হতে হবে এবং আপনাদের অভিভাবকের স্বাক্ষর নিয়ে এই সনদপত্র নিয়ে যাবেন। এবং তারপরে আপনাদের প্রয়োজন হবে অবিবাহিত সনদপত্র। তো এটিও আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে পেয়ে যাবেন এবং এটিও আপনাদের চেয়ারম্যান বা মেয়র কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। এবং আপনারা যখন আবেদন করেছেন সেই আবেদন করার সময় যে আপনারা অ্যাপ্লিকেশন কপি পেয়েছিলেন সেই অ্যাপ্লিকেশন কপি এবং আপনারা যখন এস এম এস পাবেন মাঠে যাওয়ার জন্য, এস এম এস পাওয়ার পর আপনারা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তো এই দুই কপি সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড এই দুই কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আপনারা যখন লিখিত এবং ভাইবা পরীক্ষাতে যাবেন তখন কিন্তু আপনাদের সকল কাগজপত্রের মূল কপি এবং ফটোকপি, সত্যায়িত ফটোকপি সেগুলো কিন্তু দেখাতে হবে। তো অর্থাৎ আপনারা এই দুই আপনাদের মূল কপি এবং ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাবেন সবগুলো সনদপত্রের এবং আপনারা লিখিত পরীক্ষার জন্য অবশ্যই কলম সঙ্গে করে নিয়ে যাবেন। এই কাগজপত্রগুলোই মূলত আপনাদের প্রয়োজন হবে আনসার ব্যাটালিয়নের মাঠে। তো আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।